Welcome welcome everyone. প্রথমে dr_h_h homeo pharmacy ও শ্রীকৃষ্ণা বায়োকেমিক কলেজের স্টাডি সেন্টার pandua স্টাডি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে শীতকালে শুকনো ঠান্ডা হাওয়া লেগে সর্দি কাশি জ্বর থেকে রক্ষা পাওয়া যায় কিভাবে, বা যদি সর্দি কাশি জ্বরে আক্রান্ত হয় তাহলে সেখান থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তো এর ওপর আমাদের এই লাইভটি চলবে। আর আমি চেষ্টা করব যতটা সংক্ষেপে আপনাদের সামনে মেন মেন জিনিসগুলো তুলে ধরার, আমি ততটাই আমি তুলে ধরবো। আর তার আগে বলে রাখি, আমাদের dr_h homeo pharmacy Pandua Vivekananda Nagar, এখানে আপনারা সমস্ত ধরনের হোমিওপ্যাথি অনলাইন অফলাইন আপনারা কিনতে পারবেন এবং বিশেষ ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে প্রত্যেক মেডিসিনের সাথে। যারা পান্ডুয়ার অনেক দূরে বা অন্য রাজ্যে বাস করেন তাদের জন্য হোম ডেলিভারি অনলাইনের মাধ্যমে ব্যবস্থা আছে। এছাড়া শ্রীকৃষ্ণা বায়োকেমিক কলেজের স্টাডি সেন্টার pandua বিবেকানন্দ নগরে আমরা নিয়েছি। এখানে বায়োকেমিক এবং অপশন অপশনাল হোমিওপ্যাথির ওপর কোর্স করানো হয়, ট্রেনিং দেওয়া হয়। তো যদি আপনারা কেউ এই কোর্স সম্পর্কে ইচ্ছুক থাকেন বা আগ্রহী থাকেন তাহলে আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারেন। তো আসুন আমি মেন সাবজেক্টে আসি, শুরু করছি। দেখুন, এই যে এখন ওয়েদার চলছে, মানে সামনে শীত আসতে চলেছে, এখন ওয়েদারটা একটা চেঞ্জ হচ্ছে, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম। এই কন্ডিশনে যাদের মানে ঠান্ডা লাগার প্রবণতা আছে বা মেডিকেল ভাষায় হোমিওপ্যাথির ভাষায় যাদের চিলি পেশেন্ট বলা হয়, এদের একটুতেই মানে সর্দি কাশি জ্বর গলায় ব্যথা হাঁচি এই লক্ষণগুলো দেখা যায়। বা যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার কম হওয়ার জন্যে বা বয়স্ক মানুষের যাদের অ্যাস্থমার ব্রঙ্কাইটিসের ধাত আছে তাদের এই শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, বাচ্চাদেরও জ্বর সর্দি হওয়ার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। তো প্রথম কথা হচ্ছে এইটার হাত থেকে রক্ষা পাবো কিভাবে, কিভাবে আমরা মুক্তি পাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে এর হাত থেকে আমরা কিভাবে সহজেই মুক্তি লাভ পাবো, মানে যারা আক্রান্ত হয়েছে তারা কিভাবে সুস্থ হবে এবং যাদের হবার আগে এটা কি প্রতিরোধ করা সম্ভব, তো সেই সম্পর্কে আমি আলোচনা করব। তো দেখুন, প্রথম কথা হচ্ছে, দেখুন একটা কথাই আছে যে প্রিভেন্টিভ is the better than cure, মানে রোগ প্রতিরোধ করা হচ্ছে সুস্থতা থেকেও অনেক ভালো। তো preventive is the better than cure. তাই আমাদের সবের আগে প্রয়োজন যদি আমরা পারি যে রোগটাকে প্রতিরোধ করব, ঠিক আছে। তো রোগ প্রতিরোধ করাটা হচ্ছে রোগ সুস্থতার থেকেও ভালো। তো সেই হিসেবে আমরা যাতে আমরা এই রোগে আক্রান্ত না হয় সেই দিকে আমরা প্রথম চেষ্টা করব। আচ্ছা, তারপরে হচ্ছে যদি যারা যারা এই রোগে আক্রান্ত হয়েছেন তারা কিভাবে সুস্থ হবেন সেদিকে আমরা লক্ষ্য রাখবো, ঠিক আছে। আচ্ছা দেখুন, এই রোগটি আক্রান্ত হওয়ার আগে যে লক্ষণগুলো প্রকাশ পায়, মানে ইনকিউবেশন পিরিয়ড বলে, সর্দি কাশি জ্বর হওয়ার আগে যে লক্ষণগুলো প্রকাশ পায় তার সেই পিরিয়ডটাকে ইনকিউবেশন পিরিয়ড বলে। এই ইনকিউবেশন পিরিয়ডে আমাদের যে লক্ষণগুলো থাকে, ওদিকে যেতে বলো, বুঝতে পারবো। আচ্ছা, এই লাইভটা আমি পরে একটু পরে নেক্সট করছি, তো মেডিসিনগুলো আমি নিয়ে আলোচনা করব নেক্সট। একটু এমার্জেন্সির জন্য আমি লাইভটি এখানে বন্ধ করছি, ঠিক আছে।